এটার হয়তো চেহারাটা একটু কালো, এই কারণে আসলে আমার মনে হয় বোর্ডও তাকে দেখে না ঠিক মতে। আমার মনে হয় যে আমাদের ইনভেস্টমেন্টটা ভালো ছিল, আমরা রাইট প্লেয়ারে চুজ করছি টিমের জন্য। দুইটা ম্যাচে একাই ম্যাচ জিতেছে এবং সে যেভাবে খেলে আসলে যে কোনো টিমের জন্য অনেক একটা মানে সবসময় টিমটাকে সবসময় মানে স্ট্রাইক রেট বলেন যেটাই বলেন সে টিমটাকে সবসময় আগায় দিয়ে আসে। তো আমাদের ইনভেস্টমেন্টটা খুব ভালো হয়েছে আমি মনে করি, এবং সে বাংলাদেশের জন্য একটা বড় সম্পদ হবে আশা করতেছি। চারিদিকে শর্টস খেলতে পারে এবং অ্যাগ্রেসিভ এবং সেই সাথে অনেক সাহসী এবং বড় শট খেলতে পারে। এত ছোট মানুষ তারপর এত বড় শট খেলতে পারে, সেটা অনেক দেখতেও ভালো লাগে টি-20-র জন্য। আমি মনে করি সে খুবই ভালো খেলতেছে। শুধু হৃদয়ের কথা তো বলবো না, আমি আসলে আপনারা জাকিরের কথাটা সবসময় আপনারা হয়তো ভুলে যান, আপনারা কেউ কিন্তু আসলে কখনোই জিজ্ঞেস করেন না। ছেলেটার হয়তো চেহারাটা একটু কালো, এই কারণে আসলে আমার মনে হয় বোর্ডও তাকে দেখে না ঠিক মতে। আপনারা দেশে 6 নম্বর 7 নম্বর প্লেয়ার খোঁজেন। এই ছেলেটা লাস্ট 2টা বছর ধরে খুবই ভালো খেলতেছে। তার স্ট্রাইক রেট যদি দেখেন, এবং সে প্রতিটা দিনই আমাদের ক্রুশিয়াল মোমেন্টে রানটা করে দিয়েছে এবং সে অনেক সেন্সিবল।